মগধরাজ মিত্রবসু প্রজাবৎসল ন্যায়পরায়ণ রাজা। তার রাজত্বে প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু এদিকে একদিন শুরু হলো এক বিশেষ উপদ্রব।
এ কি, এ কি সর্বনাশে কাণ্ড! এই তো এখানেই ছিল, কোথায় গেল?
কি গো কর্তা, কি হলো?
আরে হাটে সারাদিন বেচাকেনা করে এইমাত্র ঘরে ফিরে টাকার পুঁটলিটা এই দাওয়ায় রেখে কুয়োতলায় হাত পা ধুতে গেছি, এসে দেখছি নেই।
সে কি গো, তবে কি চুরি শুরু হলো নাকি আমাদের গ্রামে?
চুরি চুরি শুরু হলো সমস্ত রাজ্যে।
হ্যাঁ ভাই, আমার ফরমেশি হারখানা হয়ে গেছে তো?
এই ললিত শেখরা যখন কথা দিয়েছে হয়ে যাবে, তখন নিশ্চয়ই হয়ে গেছে। কি বেশ যেন ছিল তোমার?
ওই যে একজোড়া মুক্তা বলয়।
হ্যাঁ হ্যাঁ, মুক্তা বলয়। দাঁড়াও দাঁড়াও ভাই, দিচ্ছি। এ কি, এ কি কাণ্ড?
কি হলো, কি হলো ভাই?
আমার সিন্দুকের ভেতর তো কিছু নেই, সব ফাঁকা। চুরি চুরি হয়েছে আমার দোকানে। চোরে আমার সর্বস্ব লুট করে নিয়ে গেছে গো। এখন আমার কি হবে গো?
সে কি, আমার রাজ্যে চুরি? এ তো খুবই দুঃখজনক ঘটনা। ঠিক আছে, আজ থেকে আমার সৈন্যদল নগরের সর্বত্র খুব ভালোভাবে পাহারা দেবে।
কিন্তু মহারাজ, তাতে তো আমার হারানো সম্পদ ফিরে আসবে না।
মহামন্ত্রী, এই স্বর্ণকারকে রাজকোষ থেকে তার ক্ষতিপূরণের বন্দোবস্ত করুন। যথা আজ্ঞা মহারাজ।
রাজার আদেশে প্রত্যহ রাত্রে সমস্ত রাজ্যে পাহারা শুরু হলো। কিন্তু চোর ধরা তো দূরের কথা, চুরি উত্তরোত্তর বেড়েই চলল।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। গতকালই আমি জম্বুদ্বীপ থেকে বাণিজ্য সেরে ফিরি, সাথে প্রচুর মূল্যবান রত্ন ছিল। আজ সকালে উঠে দেখি তার একটাও নেই।
মহারাজ, তিন পুরুষ ধরে আমরা মহাজনী ব্যবসা, ফলত ঘরে বহু মূল্যবান সামগ্রী ছিল। কাল রাত্রে সেগুলো সব চুরি হয়ে গেছে।
মহারাজ, আমার কুলদেবতা সুবর্ণ নির্মিত রাধাকৃষ্ণ চুরি হয়েছে।
আহ, রোজ চুরি চুরি চুরি, শুনতে শুনতে কান পচে গেল। অথচ আমার সৈন্যদল এখনো পর্যন্ত তার টিকিটই ছুঁতে পারল না। মহারাজ, আমার চেষ্টার ত্রুটি নেই, কিন্তু চোর অতি ধূর্ত। আজ আমি রাতের অন্ধকারে চোর ধরতে বের হব, দেখি কি হয়।
এখনো পর্যন্ত চোর তো দূরের কথা, একটা পেঁচা বাদুরেরও দর্শন পেলাম না।
এই, কে রে তুই?
আমি চোর, কিন্তু তুমি কে ভাই?
আমিও চোর। চুরি করতে বেরিয়েছ বুঝি? আমিও বেরিয়েছি, চলো দুজন একসাথে যাই।
বেশ, চলো।
আজ ভালোই লাভ হলো। এই নাও তোমার বখরা। কাল রাত্রে আবার এখানে আসবে, দুজন একসাথে বেরোবো। হ্যাঁ
তুমি এখানে থাকো নাকি ভাই?
হ্যাঁ, চলি।
এরপর রাজা ফিরে আসে নিজ প্রাসাদে। তারপর সৈন্য নিয়ে চোরের গোপন আস্তানায় আক্রমণ করে এবং শুরু হয় চোরের বিরুদ্ধে যুদ্ধ। যুদ্ধে চোর পরাজিত হয়, বন্দী হয় রাজার সৈন্যের হাতে।
কি চোর, চিনতে পারছো আমাকে?
ও মহারাজ, তুমি সেই কালকের রাত্রের অতিথি যে নিজেকে চোর পরিচয় দিয়ে আমার সাথে ছিলে।
যাক, চিনতে পারছো তাহলে। শোনো, চুরির অপরাধে তোমায় মৃত্যুদণ্ড দেওয়া হলো। জল্লাদ,
আদেশ মহারাজ।
এই চোরকে সমগ্র নগর ঘুরিয়ে তারপর এর শিরচ্ছেদ করো।
যথা আজ্ঞা রাজন।
রাজার আদেশে চোরকে যখন সমগ্র নগর ঘোরানো হচ্ছিল, তখন তার রূপে মুগ্ধ হয় রাজকুমারী সুচন্দ্রা।
বাহ, চোর যেমন সুদর্শন হতে পারে তা আমার জানা ছিল না। বিবাহ যদি করতেই হয় তো একেই করব। হে চোর, তোমায় আমি ভালোবাসি, তুমি কি আমায় ভালোবাসো?
তুমি তুমি আমায় ভালোবাসো? হ্যাঁ, তুমি আমায় ভালোবাসো?
মহারাজ, দেবীর বরে চোর আবার বেঁচে উঠল। সুচন্দ্রাও তার মনোমতো স্বামী পেল। কিন্তু মহারাজ বলুন তো, সুচন্দ্রা যখন চোরকে তার প্রেম নিবেদন করছিল, তখন চোর একবার হেসেছিল ও একবার কেঁদেছিল। কেন?
চোর এই ভেবে হেসেছিল যে জীবনে সে পেল সব থেকে বড় রত্ন, এক নারীর ভালোবাসা। আর কেঁদেছিল এই ভেবে যে যে রত্ন সে পেল সেটা সে ভোগ করতে পারবে না, কারণ কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু ঘটবে।